ঈদকে কেন্দ্র করে ভাই ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা দশ পিস থ্রি পিস থাকবে ভাই আঠাশশো টাকা ভাই, সাথে এক পিস ফ্রি ভাই।
অফার থাকবে একবারে
দশ পিস নিলে ভাই এক পিস করে।
মাত্র আট।
যারা জর্জেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য ভাই এই যে থ্রি পিস গুলো ভাই জান, এগুলো থাকছে দশ পিস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ইতিহাসে সেরা ভাই, আমরাই দিচ্ছি প্রথম ভাই, দশ পিস আটশো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ওড়নাটা এই যে ভাই ইতিহাসে পাগল করা ভাইজান, বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে ভাই মান্নাত ডিজিটাল প্রিন্টের মধ্যে মান্নাত সুন্নতি ওড়না হবে ভাই।
এই দেখেন একবারে আপডেট একটা ডিজাইন দেখেন। আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু
এই যে দেখেন ভাই জামাগুলো একদম ফ্রি সাইজ, ওড়নাটা আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না হবে ভাই। Shreya three piece, Indian Shreya ভাই, একদম ফুল বডিতে কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
three piece. এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন
পাকিস্তানি প্যাটেলস ফ্যাশন ভাই, প্যাটেলস ফ্যাশন ভাই, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না, আড়াই গজ সেলার পিস পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, দশ পিস বা হাজার দুইশো দশ একশো টাকা, সাথে এক পিস ফ্রি।
প্যাটেলের ভিতর দেখেন পাঁচশো দশ টাকা করে এক পিস ফ্রি থাকবে।
দশ পিস করে নিলে এক পিস করে ফ্রি পাবেন। এই যে ভাইজান দেখেন সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, ওড়নাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, সামনে পিছনে অল ওভার বারিশ।
এই যে দেখেন ভাই চমৎকার একটা কালেকশন দেখেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে চমৎকার।
এই যে ভাইজান দেন সম্পূর্ণ বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা, সুই ফালানোর জায়গা থাকবে না, আপনার ভিউয়ার্সকে সহযোগিতা দেখাই দিবেন। ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, আর এক গজ সালোয়ার কাপড় থাকবে ভাই এগুলো।
আচ্ছা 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 ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাই?
ভাই ঈদকে কেন্দ্র করে ভাই ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার ভাই।
ধামাকা অফার থাকবে একবারে
দশ পিস থ্রি পিস থাকবে ভাই আঠাশশো টাকা ভাই, সাথে এক পিস ফ্রি ভাই। দশ পিস নিলে ভাই এক পিস করে ফ্রি ভাই, দশ পিস আঠাশশো, এক পিস ফ্রি ভাই।
মাত্র আট, আবার এক পিস ফ্রি থাকবে
রং কস গ্যারান্টি থাকবে ভাই, পাঁচ হাত নামার জন্য থাকবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
মাত্র আঠাইশশো টাকায় দশ পিস।
মাত্র আঠাশশো টাকা প্যাকেজ, দশ পিস থ্রি পিস ইনশাল্লাহ ঈদকে কেন্দ্র করে ভাই।
ভাই এগুলো তো এগুলো ভালো হবে তো ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভাই। যারা ব্যবসা করতে চান তারা দ্রুত এই ভিডিওটা দেখবেন এবং দয়া করে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা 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 ওকে ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার কিন্তু ঈদ কালেকশন দেখাবো আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি ভাইজান, জি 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 প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি কালেকশন দেখানো শুরু করছি ভাই। দশ পিস আঠাশশো টাকা, সাথে এক পিস ফ্রি ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই জামা, আমি জামাগুলো দেখাই দিচ্ছি ভাই, একদম ফ্রি সাইজ হবে, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না হবে ভাই।
আচ্ছা প্রথমে কি কালেকশন থাকছে ভাই?
এই যে দেখেন ভাই জামাগুলো একদম ফ্রি সাইজ, ওড়নাটা আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না হবে ভাই, সম্পূর্ণ পাঁচ হাত সুন্নতি ওড়না হবে, আড়াই হাত বহরের ভাই।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। আচ্ছা এগুলোর প্রাইস কত করে?
এগুলো থাকছে ভাই দশ পিস আঠাশশো টাকা, সাথে এক পিস ফ্রি ভাই। প্রত্যেক প্যাকেজ ভাই ঈদ উপলক্ষে ভাই প্রত্যেকটা প্যাকেজের সাথে এক পিস করে ফ্রি থাকবে ভাই ইনশাআল্লাহ।
এক পিস ফ্রি। আচ্ছা ঠিক আছে, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
এই যে ভাই এয়ারপোর্ট থাকছে ভাই, রং পর সম্পূর্ণ মালগুলো গ্যারান্টি থাকবে। এই যে ভাই ফেরদৌস লোন থ্রি পিস ভাই, এই যে দেখেন ফেরদৌস লোন, ফেরদৌস লোন ভাই, ধামাকা কালেকশনের মধ্যে পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না হবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই, রং কস সম্পূর্ণ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন একেবারে ধামাকা একটা কালেকশনের কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখেন।
এটা থাকছে ভাই দশ পিস তেত্রিশশো টাকা, সাথে এক পিস ভাই ফ্রি ভাই।
আচ্ছা
প্রত্যেক প্যাকেজে ভাই একটা করে ফ্রি থাকবে ভাই।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকায় দশ পিস আবার এক পিস ফ্রি।
জি ভাই দশ পিস সাথে ভাই ফ্রি থাকবে ভাই। ভাই ভিডিও শুরু হওয়ার আগে আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমাদের অর্ডার কনফার্মের নিয়ম এবং আমাদের দোকানের সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আঠাশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা বলে দেন। আচ্ছা
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বার ইনশাআল্লাহ ফোন দিয়ে ভিডিও কল দিয়ে মাল দেখতে পারবেন।
আচ্ছা
আর পাঁচশো দশ টাকা হচ্ছে অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করতে হবে আপনাকে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে হাজার টাকা কালেকশন নিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার মালও নিতে পারবেন ইনশাআল্লাহ। জি ভাইজান, এই যে ভাই ইন্ডিয়ান শ্রেয়া থ্রি পিস, ইন্ডিয়ান শ্রেয়া ভাই, একদম ফুল বডিতে কাজ করা থাকবে, গর্জিয়াস ভাবে, অন্যটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওকে ঠিক আছে, পরে কি থাকছে ভাই আবার? থ্রি পিস, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর।
জি ভাইজান, এগুলা থাকছে ভাই দশ পিস ছয় হাজার টাকা, সাথে এক পিস ফ্রি।
আরই কাজ করে নাকি এগুলো?
আরই কাজ করা ভাই, আরই প্লাস জিরো সিকোয়েন্স আছে। ইন্ডিয়ান শ্রেয়া ভাই দশ পিস ভাই থাকবে ছয় হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি থাকবে ভাই।
এক পিস ফ্রি, ঠিক আছে।
এই যে ভাইজান পাকিস্তানি প্যাটেলস ফ্যাশন ভাই, প্যাটেলস ফ্যাশন ভাই, পুরো পাঁচা উন্নতিও না, আড়াই গজ সেলার কাপড়।
নেক্সট কি থাকছে ভাই? প্যাটেলের ভিতর দেখেন,
এই যে সামনে গরম আসছে ভাই, এই গরমকে নিয়ে ব্যবসা করতে চান ভাই, ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, সম্পূর্ণ সুতি ভাই, পুরো পাঁচ হাত উন্নতি ওড়না হবে ভাই, আড়াই গজ সেলার কাপড় থাকছে ভাই।
একেবারে সম্পূর্ণ সুতির ভিতর ভাই। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু,
জি ভাইজান, এটা থাকছে ভাই দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস বরাবর ফ্রি ভাই।
এক পিস পিস সম্পূর্ণ।
আরহাম থ্রি পিস মানে ভাই ফ্রি মেলা থাকবে ভাই, থ্রি পিসের মেলা এবং ফ্রি অফারের অফার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিন, ঠিক আছে।
জি ভাইজান, এই যে ভাইজান দেখেন ভাইজান, এইটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট ভাই, পাকিস্তানি ডিজিটাল রাজকীয় কালেকশন ভাই।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, পুরো রাজকীয় কালেকশন ভাই।
ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত ভিডিওটা দেখবেন এবং লাইভটা দেখবেন, লাইভটা দয়া করে শেয়ার করে দিবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা থাকছে ভাই দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস সম্পূর্ণ ফ্রি ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে এক পিস করে ফ্রি থাকবে ভাইজান, সম্পূর্ণ ভাই প্যাকেজ করে ফ্রি থাকবে ভাইজান।
এক পিস সম্পূর্ণ ফ্রি, সব প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু এক পিস করে ফ্রি। এছাড়া কিন্তু অনেক অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, ইন্ডিয়ান কালেকশন দেখবো কিন্তু ভিডিও লাস্টে, অবশ্যই দেখতে দেখতে থাকেন ভিডিওটা।
প্রচুর কালেকশন আছে আমাদের এখানে ভাইজান। জি ভাইজান, এই যে ভাইজান দেখেন ভাই, মুসলিম কটনের মধ্যে সম্পূর্ণ এসি বডির মধ্যে এই কাজ করা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে, ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত ওড়নার মধ্যে কাজ করা হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস থাকছে?
ভাই এগুলো পার পিস থাকছে ভাই পার পিস পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, দশ পিস বা হাজার দুইশো দশ একশো টাকা, সাথে এক পিস ফ্রি।
পাঁচশো দশ টাকা করে এক পিস ফ্রি থাকবে।
দশ পিস করে নিলে এক পিস করে ফ্রি পাবে ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা ভিউয়ার্স ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
এরপর আসছে ভাই জান ইতিহাসের ভাই সবচেয়ে সেরা রেটে ভাই জমজম ডিজিটাল প্রিন্ট, জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম সুইস লোন যেটা নামে চিনে সবাই, পাঁচ হাত উন্নতি হবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
ওরে ভাই দেখেন।
এটা থাকছে ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, সাথে এক পিস ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, আশি আশি সুতি বুনুন।
আচ্ছা ভাই, কাপড়টা কি কাপড়ের ভিতর থাকবে?
আপনার ভিউয়ার্সকে খুব কাছ থেকে একটু দেখাই দিবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা জামার রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একেবারে চমৎকার কিন্তু কালেকশনটা, একেবারে সফটের ভিতর থাকবে কিন্তু কাপড়টা কিন্তু।
জি ভাইজান, একদম সফট কটনের মধ্যে ভাই, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, যারা মনে করে ঈদ ঈদ তো চলে আসছে, প্রায় অল্প কয়েকটা দিন আছে, সময় আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি কালেকশন নেবে।
জি, ঈদকে কেন্দ্র করে জি ভাই ব্যবসা করতে চান, ব্যবসা করতে চান দ্রুত ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ ভাই। এগুলো থাকছে ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি ভাই।
ওকে ঠিক আছে ভাই, এক পিস ফ্রি, ঠিক আছে।
এই যে ভাই জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে ভাই, হিউজ কালেকশন আছে, আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন।
নেক্সট কি থাকছে? আচ্ছা আচ্ছা,
আমাদের হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা সবগুলো মাল দেখাতে পারি না।
জি, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা কালেকশন ভাই।
তারপর কয়েকটা কালেকশন দেখাচ্ছি ভাই। যে ভাই দেখেন জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। জি ভাইজান, ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভাই।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে কয়টা ভাই?
দশ পিস ছয় হাজার পাঁচশো, সাথে এক পিস বরাবর ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবর ফ্রি থাকবে, ঠিক আছে।
জি ভাইজান, এরপর দেখাচ্ছি ভাই জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
প্রত্যেক সিকোয়েন্সেরও আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাইজান দেখেন সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, অন্যটা সিকোয়েন্স ওয়ার্ক করা, সামনে পিছনে অল ওভার।
এই যে দেখেন ভাই, চমৎকার একটা কালেকশন দেখেন।
জি ভাইজান একদম,
আচ্ছা, এটা কিন্তু ভুলতা গাউসিয়ার ভিতর পড়ছে কিন্তু, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভাইদের ব্রিজের নিচে এসে একটা কল করলেই তো হয়ে যাচ্ছে নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ ভাই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিলে ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
ওকে ঠিক আছে, দেখেন
এটার প্রাইস থাকছে দশ পিস আট হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, বরাবর ফ্রি ভাই, যে কোনো হেলদি আপুদের জন্য হবে, দুইশো কেজি ওয়েটটা পুরো পড়তে পারবে ইনশাআল্লাহ।
যে কোনো হেলদি আপু হয়তো ক্যারি করতে পারবে। ওকে ঠিক আছে,
এরপর থাকছে ভাই পাকিস্তানি শ্রেয়া, এই যে ভাই পাকিস্তানি দেখেন কটনের মধ্যে, এটাকে বলে কটন বারিশ,
পাকিস্তানি কটন।
এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে চমৎকার।
এই যে ভাইজান দেন, সম্পূর্ণ বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা, সুই ফালানোর জায়গা থাকবে না, আপনার ভিউয়ার্সকে সহযোগিতা দেখাই দিবেন। ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, আর এক গজ সালোয়ার কাপড় থাকবে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত?
এটারও দশ পিস ভাই প্রাইস থাকবে ভাই দশ হাজার টাকা, সাথে এক পিস ফ্রি।
দশ পিস দশ হাজার, এক পিস এক পিসও নিতে পারবে ভাই।
দশ পিস দশ হাজার, এক পিস চাইলে আপনার ভিউয়ার্স নিতে পারবে, এক পিস এক হাজার টাকা, এক পিসও নিতে পারবে ইনশাল্লাহ। ঈদকে উপলক্ষ করে ভাই এক পিস অফার যদি করবেন, অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাইজান।
আচ্ছা, যারা লাইভ দেখতেছেন তাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, এক পিস চাইলে কিন্তু এক পিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ, অর্ডার করবেন মাল চলে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই নাম্বার টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই টাইটেলের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাইজান দেখেন বিবেক ফ্যাশনের মধ্যে, বিবেক ফ্যাশন অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই।
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, এটা একেবারে আনকমন আনকমন ডিজাইন।
জি ভাইজান, আনকমন ডিজাইন থাকবে ভাই প্রত্যেকটা ডিজাইন।
সব কিন্তু ঈদ উপলক্ষে কালেকশন গুলো কিন্তু করা হয়েছে।
জি জি জি,
যারা মনে করেন ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করবেন। জি ভাইজান, এটার প্রাইস থাকছে ভাই দশ পিস তেরো হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস সম্পূর্ণ ফ্রি ভাই।
এক পিস সম্পূর্ণ ফ্রি।
এগুলো খুচরা বাজার থেকে নিলে এক পিস সতেরো থেকে আঠারোশো টাকা কিনতে হবে, আপনি তেরোশো টাকা আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যারা মনে করে আসতে পারবে না তারা কিভাবে কালেকশন গুলো পারচেজ করবে?
সারা বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দেবো ইনশাআল্লাহ। ভিডিও দেওয়ার নাম্বারে কল করবেন, ভিডিও কলে মাল দেখবেন ইনশাআল্লাহ, অর্ডার কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কালেকশন গুলো দেখবেন।
এই যে ভাইজান দেখেন গর্জিয়াস আরি, গর্জিয়াস আরি প্লাস জিরো সিকোয়েন্স, সামনে পিছে অল ওভার কাজ করা ভাই, পুরো পাঁচ হাত সুনতেও না হবে, আর এক সালোয়ার কাপড় থাকবে ভাইজান প্রত্যেকবারে।
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, প্রতিবারের মতো কিন্তু আরহাম থ্রি পিস কালেকশন কিন্তু আপডেট আপডেট কিছু কালেকশন থাকছে কিন্তু,
জি ইনশাআল্লাহ ভাইজান, এটাও থাকছে ভাই দশ পিস মাত্র তেরো হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইজান।
এক পিস সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে,
এই যে ভাই মান্নাত, মান্নাতের ভাই ডিজিটাল প্রিন্টের মান্নাত, মান্নাত।
মান্নাত। আচ্ছা, এই দেখেন একবারে আপডেট একটা ডিজাইন দেখেন।
এই যে ভাই ইতিহাসে পাগল করা ভাইজান, বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে ভাই মান্নাত ডিজিটাল প্রিন্টের মধ্যে মান্নাত, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, একেবারে শেষ ওভার একটা শেষ একটা অফার দিয়ে দিচ্ছি কিন্তু ভাই, যাদের ইমার্জেন্সি কিছু কালেকশন লাগছে কিন্তু কম দামে কিছু কালেকশন লাগবে তারা কিন্তু অবশ্যই আপনাদের যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি ভাইজান, মান্নাত ভাই ইতিহাসে প্রথম আমরা দিচ্ছি ভাই এগারোশো পঞ্চাশ টাকা পার পিস, দশ পিস এগারো হাজার পাঁচশো টাকা, সাথে এক পিস ভাই ফ্রি থাকবে ভাই, ফ্রি থাকবে, ফ্রি ভাই, ফ্রি মান্নাত ভাই ইতিহাস কাঁপানো ভাই।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
এরপর দিচ্ছি ভাই মাশাল থ্রি পিস, মাশালের চিকেন কারি কাজ করা ভাই, সম্পূর্ণ ওনাটা গর্জিয়াস কাট আউট করা থাকবে এবং চিকেন কারি থাকবে।
বাসাল প্যানেলে কাজ করা থাকবে না ভাই?
এই যে ভাইজান দেখেন ভাই জামাগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা, নিচে প্যানেলটা কাজ করা থাকবে,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা একটু আমি একটু কাছে থেকে দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু একবারে ফুল বক্স করা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, আবার নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে কিন্তু বডির।
জি কাট আউট করা থাকবে। জি ভাইজান, প্যানেলও কাজ করা থাকবে ভাই।
খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু সিম্পলের ভিতর,
জি ভাইজান, মাশালের মধ্যে ভাই দশ পিস ভাই পনেরো হাজার, সাথে এক পিস ফ্রি ভাই, এক পিস বরাবর ফ্রি থাকবে ভাইজান।
এক পিস ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাইজান, এরপর দিচ্ছি ভাই এই যে ভাই কটন বারিশের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন কটন বারিশ, পাকিস্তানি কটন বারিশ, এটার নাম করা বিখ্যাত।
আচ্ছা, এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাইজান দেখেন ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ভাই।
ওকে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, খুবই আনকমন একটা কালেকশন।
জি ভাইজান, ওড়নাটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলোর প্রাইস থাকছে দশ পিস তেরো হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইজান।
এক পিস সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যে যেগুলো দামি কালেকশন গুলো দেখছেন।
এরপর আসছি ভাইজান বোরিং থ্রি পিস ভাই। এই যে ভাই নজর কাড়া ভাই, ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান ভাই, ক্যাটালগ সহ আছে, ক্যাটালগটা দেখাই দিবেন আপনার ভিউয়ারদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Pakistani boring three piece.
এই যে Pakistani boring three piece, Pakistani boring ভাই, সালোয়ার ওড়না জামা অল ওভার কাজ করা থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাইজান দেখেন জামাটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা দেখেন, একেবারে আনকমন একটা ডিজাইন।
সম্পূর্ণ নিচের প্যানেলটা কাজ করা থাকবে বোরিং এর, এবং ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, সালোয়ারটা সহ কাজ করা ভাইজান, জামা ওড়না সালোয়ার অল ওভার কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো ভাই
ভাই এগুলো থাকছে ভাই দশ পিস ভাই বারো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, এক পিস বরাবর ফ্রি।
এক এগুলো ভাই এক পিস চাইলে তো এক পিস দেওয়া যাবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ এক পিস চাইলে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানে একটা কার্ড দিয়ে দেন তো ভাই, কার্ডটা একটু দেখাই দিই আমি লাইভে লাইভে একটু দেখাই দিই, যারা অর্ডার করবেন তারা কিন্তু এই কার্ডে দেখেন নাম্বার দেওয়া আছে, আমি একটু নাম্বারটা দিতে খেয়াল ছিল না, আমি নাম্বারটা আমি যে এখানে দিয়ে দিচ্ছি।
জি ভাইজান ভাই অবশ্যই অবশ্যই অবশ্যই। জি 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 জি
দেখেন, এই যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট মেরে লাইভের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারেন তাড়াতাড়ি ইমার্জেন্সি।
জি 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 এই যে ভাইজান দেন বোরিং এর মধ্যে আরো কয়েকটা লেটেস্ট কালেকশন, প্রচুর কালেকশন আছে ভাইজান।
এই দেখেন খুবই চমৎকার কালেকশন গুলো কিন্তু দেখেন, এই যে দেখেন একেবারে চমৎকার।
আপনি ভিউয়ার্সকে বলবেন, ভিডিও কল দিলে ইনশাআল্লাহ আমি আমরা দেখাই দিব ভাইজান। জি ভাইজান, চমৎকার চমৎকার ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, আপনি ভিউয়ার্সকে বলে দিবেন, ইনশাআল্লাহ ভিডিও কল দিলে আমরা দেখাই দিব ভাইজান।
এটার ভিতরে কালার থাকবে কয়টা ভাই? আচ্ছা আচ্ছা, কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাইজান।
ঠিক আছে, এটা কত থাকছে ভাই?
জি জি এগুলো থাকছে ভাই বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে এক পিস ফ্রি, সাথে বরাবর এক পিস পরে থাকবে।
সাথে এক পিস ফ্রি।
এই যে ভাই পাকিস্তানি আলিজা ভাইজান।
যারা নিতে চাচ্ছে তারা স্ক্রিনে দেখেন একটা কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট মেরে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, তাতে নিতে পারবেন।
জি
এক পিস চাইলে কিন্তু এক পিস কালেকশন কিন্তু তাদের পারচেজ করতে পারবেন।
এই যে ভাইজান পাকিস্তানি আলিজা জর্জেট ভাই, আলিজা জর্জেট ভাই, অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার।
আচ্ছা
এই যে ভাই ব্যাক পার্ট সহ আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন, ব্যাক পার্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফোর পিসের ভিতর থাকবে না ভাই?
ফোর পিস ভাই, ইনারে কাপড় সহ থাকবে ভাই, সাড়ে চার গজ কাপড় থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো থাকছে ভাই দশ পিস তেরো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি ভাই, এক পিস বরাবর ফ্রি।
এক পিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
আর হাম থ্রি পিস মানে সবচেয়ে প্রথমে ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে ভাই আলিজা টু মডেল ভাই, এই যে দেখেন ফুল বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ভাইজান।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন। দেখেন এটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে কিন্তু, দেখেন এখানে অল ওভার কিন্তু কাটারের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে কিন্তু, বুকেও কিন্তু গর্জিয়াস কাজ করা এবং প্যানেলও কাজ করা এবং কিন্তু ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে।
জি ভাইজান, ওড়নাটা সম্পূর্ণ কাটার করা। জি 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 কাজ করা থাকবে, ওড়নাটা কাটার করা আছে, গর্জিয়াস কাজ করা ভাই, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস,
একেবারে রাজকীয় রাজকীয় সব কালেকশন কিন্তু আরহাম থ্রি পিস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
রাজকীয় ডিজাইনে থাকবে ভাই। জি ইনশাআল্লাহ ভাইজান, এটা থাকছে ভাই দশ পিস চোদ্দ হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, এক পিস বরাবর ফ্রি ভাই।
এক পিস ফ্রি।
সিঙ্গেল এক পিস চাইলেও দিতে পারবো, চোদ্দশো টাকা প্রাইস পড়বে ইনশাআল্লাহ ভাইজান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাদের মূলত ঈদ উপলক্ষে মার্কেট করতে যাচ্ছেন কম একেবারে মানে রিজনেবল প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই যে ভাইজান আরহাম থ্রি পিসের আরো কিছু। জি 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 ভাইজান, যারা জর্জেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য ভাই এই যে থ্রি পিস গুলো ভাইজান, এগুলো থাকছে দশ পিস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ইতিহাসে সেরা ভাই, আমরাই দিচ্ছি প্রথম ভাই, দশ পিস আটশো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, এত চমৎকার কালেকশন মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
ওড়নাটা গর্জিয়াস ভাবে কাটার করা থাকবে ভাইজান, আট হাজার পাঁচশো টাকা ভাই দশ পিস, এটারও সাথে এক পিস ফ্রি ভাই, দশ পিস নিলে এক পিস করে ফ্রি পাবেন।
এটাও ফ্রি থাকবে ভাই।
জি ভাই অবশ্যই ভাই ফ্রি থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে ভাইজান হোয়াইট গোল্ডের মধ্যে আমি আর কয়েকটা কালেকশন দেখাচ্ছি ভাই, একদম আনকমন ডিজাইনের সবচেয়ে লেটেস্ট ভার্সন দু হাজার পঁচিশের ঈদকে কেন্দ্র করে ভাই এই ডিজাইন গুলো আমাদের হাতেই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু।
এগুলো অ্যাভেলেবেল এখনো হয় না, আপনারা চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন। যাই ওড়নাটা সম্পূর্ণ কাটার করা থাকবে।
লাইভটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন। এখন অর্ডার করতে পারছেন না, কিছুক্ষণ পরে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, নিজের হোম পেজে রেখে দিবেন।
জি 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 ভাই, এগুলো থাকছে দশ পিস চোদ্দ হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি, সবচাইতে লেটেস্ট ভার্সন ভাই।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই? এক পিস ফ্রি দশ হাজার পাঁচশো।
জি ভাই, পাকিস্তানি মিনা, পাকিস্তানি মিনা জর্জেট ভাই।
আচ্ছা পাকিস্তানি মিনা।
এই যে ভাই জর্জেট একটু আপনার ভিউয়ার্স কিন্তু খুব কাছ থেকে দেখে দিবেন।
আচ্ছা এই রাজকীয় কালেকশন গুলো যদি কেউ এক পিস চান কিন্তু পাইকারি দামে কিন্তু আপনার এক পিস কালেকশন কিন্তু পারচেজ করতে পারছেন কিন্তু।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। জি জি অবশ্যই ভাই, এটা ওড়নাটা আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন, ওড়নাটা সম্পূর্ণ কাটার করা এবং গর্জিয়াস ভাবে কাজ করা আছে, স্যালোয়ারটাও কাজ করা হবে এটা।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে দিচ্ছেন? ওকে অল ওভার। আচ্ছা সেলরটা কাজ করা থাকবে।
জি ভাই অবশ্যই এটা স্যালোয়ারও কাজ করা হবে।
আচ্ছা সেলরটা একটু আমি একটা দেখা দিচ্ছি, একটা সেলর আমি দেখা দিচ্ছি, দেখেন প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা কিন্তু,
জি জি সম্পূর্ণ প্যানেলটা কাজ করা থাকবে ভাই। ভাই এগুলো থাকছে দশ পিস উনিশ হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি ভাই, এক পিস বড় ফ্রি, এক পিস চাইলেও নিতে পারবেন, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এক পিস সম্পূর্ণ ফ্রি। আচ্ছা খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে।
জি ভাইজান
এছাড়া কিন্তু অনেক কালেকশন রয়েছে, ইউজ পরিমাণ কালেকশন, সব কিন্তু কালেকশন একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, সেক্ষেত্রে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবে ভাইরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ভাই ঠিক আছে ভাই, তাহলে লাস্টে আপনার সব প্যারে সেটা আবার বলে দেবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
জি ভাইজান, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস।
আচ্ছা আরহাম থ্রি পিস কালেকশন, এই কার্ডটা স্ক্রিনশট করে রাখেন, যে কেউ আসতে পারবেন সরাসরি চলে আসবেন এখানে।
জি
ওকে ভাই, ঠিক আছে, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।